আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি যে একজন প্রবাসী বোনের। দর্শক শ্রোতা, আমাদের দেশে মেয়েরা যদি প্রবাসে যায় তাহলে কিন্তু লোকেরা আঙুল তুলে কথা বলে যে সে প্রবাসে গিয়েছে কেন, তার এই অবস্থা হোক, এটাই তার যোগ্য শাস্তি, এটাই কিন্তু মানুষে বলে। এটা একবার চিন্তা করে না, একটা মেয়ে হয়ে কেন সে প্রবাসে যায়? একটা মেয়ে কি নিজের ইচ্ছাকৃতভাবে সে প্রবাসে যায়? সে যায় কেন? তার পরিবারকে একটু সচ্ছল করার জন্য, পরিবারকে দুমুঠো ভাত খাবারের জন্য, তার ছেলে মেয়ে থাকলে সেগুলোকে ভালো জামা কাপড় দেওয়ার জন্য, একটা স্কুলে পড়ালেখা করানোর জন্য। কারণ আজকাল আপনারা জানেন, যার টাকা নেই তার কিছুই নেই, তার যার টাকা নেই তার কোনো কিছু নেই আমাদের সমাজে, তারা অবহেলিত। তো সেই অবহেলিত যাতে না হয় তার সন্তান, সেজন্যই কিন্তু সে প্রবাসে যায় দুটা টাকা আয় করার জন্য। কিন্তু আমাদের দেশে কিছু সুশীল সমাজের কিছু মানুষ আছে যে যারা তারা এই বোনদেরকে আঙুল তুলে কথা বলে এবং কি বলে তারা এই করে উপার্জন করে, ওই করে উপার্জন করে। হ্যাঁ, প্রবাসে গিয়ে কি সবাই খারাপ কাজ করে? ভালো মন্দ মিলিয়ে সব জায়গায় আছে। কিছু কিছু মেয়ে আছে হয়তো প্রবাসে গিয়ে তারা খারাপ কাজ করে, আর তাদের জন্যই আজকে সব মেয়েদের কলঙ্ক। তো দর্শক শ্রোতা, আজকে যে বোনটাকে নিয়ে এসেছি সেই বোনটা একজন প্রবাসী। সে প্রবাসী গিয়ে তার কি হাল হলো যদি আপনারা ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো আমি আর বেশি কথা বলবো না, কথা বলে ভিডিওটা লম্বা করবো না। তো চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা দেখার পরে একটা শেয়ার তো অবশ্যই করবেন, শুধু এই বোনটার জন্য। এই বোনটার চোখের পানি দেখে আপনাদের যদি সহ্য হয় তাহলে শেয়ার না করলেও চলবে, আর যদি মনে করেন না এই বোনটার একটা শেয়ারের কারণে তার উপকৃত হবে, তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন এবং একটা শেয়ার করবেন। কারণ এই বোনটা হতে পারে আজকে আপনার বোন, হতে পারতো আমার বোন, হতে পারতো আপনার মেয়ে। তার জন্য ভিডিওটা একটা শেয়ার করবেন, সেই জায়গা বসিয়ে, নিজের বোন বা নিজের মেয়ের জায়গা বসিয়ে তারপর ভিডিওটা একটা শেয়ার করবেন। তো চলুন ভিডিওতে চলে যাই।